সাবস্ক্রাইব করুন Ananta Dristi, ক্লিক করুন বেল আইকন।
ওম সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নো শৌরি প্রচোদয়াৎ। জয় শনিদেব। নমস্কার বন্ধুগণ, আজ পঁচিশে অক্টোবর দু হাজার পঁচিশ, আজকের বাংলার তারিখ হচ্ছে সাতই কার্তিক চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের বার শনিবার।
জেনে নেব মীন রাশি এবং মীন লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে, কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধান থাকবেন। মীন রাশির মানুষদের চারিত্রিক গঠন এবং আপনাদের কাজকর্মের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য, পাশাপাশি গ্রহগতির গোচরের উপর ভিত্তি করে শুভ রং, শুভ সংখ্যা, শুভ রত্ন ইত্যাদি উল্লেখ করা হয়েছে।
তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আপনজনদের সঙ্গে শেয়ার করবেন। আর যেহেতু আজ কার্তিক মাসের প্রথম শনিবার, তাই আজকের দিনে শনি মহারাজের যে কোনো শক্তিশালী মন্ত্র আপনারা শ্রবণ করতে পারেন। বন্ধুগণ, আপনারা যে কোনো কাজকর্ম করার সময় ব্যস্ত থাকাকালীন নিজেদের মোবাইল ফোনে শনি মহারাজের মন্ত্রটি চালিয়ে রেখে দিন। যখন সেই মন্ত্র চলবে, অবশ্যই আপনার জীবনে একটা আলাদা পরিবর্তন আপনি লক্ষ্য করবেন। তো বন্ধুগণ, মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় শনিদেব লিখে যাবেন। আর আপনারা যারা মুসলিম ভক্তবৃন্দগণ রয়েছেন, আপনারা যাকে ভালোবাসেন, যাকে বিশ্বাস করেন, তার নামটাই কমেন্টে লিখে যেতে পারেন। তো চলুন প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ শুক্লপক্ষের চতুর্থী তিথি, আজকের নক্ষত্র অনুরাধা, আজকের করণ বণিজ, এরপরেই শুরু হয়ে যাচ্ছে বৃষ্টিকরণ, আজকের যোগ হচ্ছে শোভন। এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের সূর্যোদয়ের সময় সকাল ছটা বেজে সাতাশ মিনিট ও একান্ন সেকেন্ডে, সূর্যাস্তের সময় বিকেল পাঁচটা বেজে বিয়াল্লিশ মিনিট ও পনেরো সেকেন্ডে। আজকের চন্দ্র রাশি হচ্ছে বৃশ্চিক, অর্থাৎ আজকে চন্দ্র বৃশ্চিক রাশিতে গোচর করছে। আজকের দিনে যারা জন্মগ্রহণ করবে তাদের রাশি হবে বৃশ্চিক রাশি। আজকের চন্দ্রোদয়ের সময় সকাল নটা বেজে পঞ্চাশ মিনিটে, চন্দ্রাস্তের সময় সন্ধ্যা সাতটা বেজে সাতান্ন মিনিটে। এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের দিনের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত হচ্ছে সকাল এগারোটা বেজে বিয়াল্লিশ মিনিট ও পঁয়ত্রিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে সাতাশ মিনিট এবং বত্রিশ সেকেন্ড পর্যন্ত। তো আজকের দিনের এই শুভ সময়ের মধ্যে আপনারা নিজেদের শুভ কাজকর্মগুলি করে ফেলতে পারেন। এছাড়াও আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে, আপনারা সেই সময়ের মধ্যেও শুভ কাজকর্ম করতে পারেন।
আজকের দিনের অশুভ সময় তথা দুষ্টু মুহূর্ত হচ্ছে সকাল ছটা বেজে সাতাশ মিনিট এবং একান্ন সেকেন্ড থেকে সকাল সাতটা বেজে সাতান্ন মিনিট এবং সাতচল্লিশ সেকেন্ড পর্যন্ত। তো আজকের দিনের এই যে অশুভ সময়টা রয়েছে, আপনারা প্রত্যেকেই এই অশুভ সময়ে সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন। অশুভ সময়ে কোনো রকম শুভ কাজকর্ম না করাই আপনাদের জন্য ভালো হবে। তো বন্ধুগণ, চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক। জয় শনি মহারাজের জয়।
অবশেষে আমরা জেনে নেব মীন রাশি ও মীন লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটা কেমন হতে চলেছে। প্রথমেই জানিয়ে রাখি, আপনাদের কর্মজীবন আজকে কিন্তু মধ্যমভাবে থাকবে। কর্মক্ষেত্রে আজ আপনারা মিশ্র ফলাফল পাবেন। কিছু ক্ষেত্রে অনেকটা পরিশ্রম করার পরেও খুব একটা ভালো সফলতা না পেতে পারেন। আবার কিছু ক্ষেত্রে অল্প পরিশ্রম এবং অল্প সময়ে যথেষ্ট ভালো সফলতা আসার সম্ভাবনা রয়েছে। কর্মস্থানে কিন্তু কিছু গুরুত্বপূর্ণ কাজ করতে গিয়ে বন্ধুদের বিরোধিতার সম্মুখীন হবেন। আজ আপনাকে আপনার বন্ধুরাই কিন্তু বিরোধিতা করবে এবং আপনাকে খুব গুরুত্বপূর্ণ কাজের ক্ষেত্রে চিন্তায় ফেলবে। নিজের বুদ্ধির ভুলের কারণে মানসিক চাপ বাড়বে। আপনি কোনো ক্ষেত্রে নিজেকে দুর্বল বলে মনে করবেন। নিজের বুদ্ধির ভুলের কারণেই কিন্তু আপনাদের যথেষ্ট পরিমাণে সমস্যা বৃদ্ধি পেতে চলেছে। সুতরাং সঠিক বুদ্ধি কৌশলকে সঠিক ক্ষেত্রে প্রয়োগ করার চেষ্টা করুন। অন্যের কথা শোনার পাশাপাশি, অন্যের উপদেশ নেওয়ার পাশাপাশি নিজের বুদ্ধি কৌশলকে সঠিক ক্ষেত্রে প্রয়োগ করতে পারলে জীবনে উন্নতি রয়েছে। ব্যবসাপাতির ক্ষেত্রে মহাজনদের সঙ্গে বিভিন্ন রকমভাবে তর্ক বিতর্ক হতে পারে। বাড়িতে বন্ধু সঙ্গমের যোগ রয়েছে। শরীর নিয়ে কষ্ট ভোগ করতে হবে। বুদ্ধির জোরে শত্রু জয় করতে পারেন। ভাই বোনেদের মধ্যে সম্পত্তি কিংবা বিভিন্ন রকম জমি জায়গা ভাগাভাগি নিয়ে সমস্যা বাড়তে পারে। সম্মানহানির যোগ দেখা যাচ্ছে, তাই বুঝে শুনে আজকে কথাবার্তা বলবেন। অচেনা ব্যক্তির সঙ্গে আজকে খুব বেশি মেলামেশা করা উচিত হবে না। প্রেমের সম্পর্কে উন্নতি হতে পারে, তবে দুপুরের পরেই কিছু ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রিয়জনদের সঙ্গে থাকার কারণে আপনাদের আনন্দ লাভ রয়েছে। আজকের দিনে কোনো কিছু চুরি যেতে পারে, সেক্ষেত্রে সাবধান থাকুন। ব্যয় বৃদ্ধি পাওয়ার কারণে সঞ্চয় কিন্তু কম হবে। বিশেষ করে আপনি নিজের বিলাসিতা এবং নিজের কিছু শখ আহ্লাদ পূরণ করতে গিয়ে যথেষ্ট পরিমাণে খরচ করে ফেলতে পারেন। পাশাপাশি সন্তানদের কারণে কিংবা পরিবারে অন্যান্য সদস্যদের কিছু খরচ মেটাতে গিয়ে আপনাদের কিন্তু যথেষ্ট পরিমাণে অর্থ বিনিয়োগ হয়ে যেতে পারে। স্বাস্থ্যের প্রতি একটু বিশেষ যত্নবান হওয়ার চেষ্টা করবেন। অবশ্যই আপন মানুষদের খেয়াল রাখবেন। আপনারা যারা দীর্ঘ সময় ধরে খুব গুরুত্বপূর্ণ কাজের ক্ষেত্রে বারবার ব্যর্থ হচ্ছিলেন, সে সমস্ত কাজে আপনাদের সমস্যা কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে। ভ্রমণের দিক থেকে কিছু ভালো সুযোগ সুবিধা আপনারা পেতে চলেছেন। তাড়াহুড়ো করে কোনো রকম কাজকর্ম করতে যাবেন না। কিছু হারিয়ে যাওয়া জিনিস আপনারা ফিরে পেতে পারেন। আবার কিছু জিনিস আজকে আপনার চোখের সামনেই নষ্ট হয়ে যেতে পারে।
আপনারা যারা বেরোজগার জাতক এবং জাতিকা রয়েছেন তাদের জন্য সময়টা ভীষণভাবে অনুকূল সময় হতে চলেছে। অনলাইনের মাধ্যমে কিছু গুরুত্বপূর্ণ কাজকর্ম করতে পারবেন। বিশেষ করে আপনাদের জানিয়ে রাখি, যারা অফলাইনে কোনো গুরুত্বপূর্ণ কাজের জন্য বারবার আবেদন করে যাচ্ছেন সে সমস্ত কাজে কিন্তু এগিয়ে যেতে পারবেন। বিভিন্ন রকম শুভ অনুষ্ঠান কিংবা ধর্মীয় অনুষ্ঠানে কম বেশি যাত্রা হতে পারে, কিংবা আপনাদের কর্মস্থানেও কিন্তু কম বেশি ছোটখাটো শুভ অনুষ্ঠান হওয়ার দেখা যাচ্ছে। আজকের দিনে পরিবারে খুব বড় কোনো অনুষ্ঠান হওয়া নিয়ে আলোচনা বৃদ্ধি পেতে পারে। নিজেদের দুর্বল বিষয় কিংবা গোপন বিষয়গুলি নিজের মধ্যেই রাখার চেষ্টা করবেন। অন্যের সঙ্গে এই সমস্ত বিষয়ে খুব বেশি আলোচনা করা আপনাদের উচিত হবে না। আপনারা যারা বিনোদনমূলক কাজের ক্ষেত্রে কম বেশি এগিয়ে রয়েছেন তাদের জন্য সময়টা কিন্তু মধ্যমভাবে থাকবে। আপনারা যারা সাংবাদিক রয়েছেন সাংবাদিকদের জন্য সময়টা অনুকূল হবে। আপনাদের জানিয়ে রাখি, যারা গয়না ব্যবসায়ী রয়েছেন তাদের জন্য সময়টা কিন্তু খুব একটা ভালো হবে না। আপনাদের রাশি সাপেক্ষে দেখা যাচ্ছে যে দেবগুরু বৃহস্পতি এবং চন্দ্রের মিলনে যে গজ কেশরী রাজযোগ সৃষ্টি হয়েছে সেটি কিন্তু আপনাদের জন্য ভীষণই গুরুত্বপূর্ণ। সময়ের মধ্যে কিছু গুরুত্বপূর্ণ কাজকে আপনারা করতে সক্ষম হবেন, আবার কিছু গুরুত্বপূর্ণ কাজকর্ম করতে গিয়ে আপনাদের সমস্যা কিন্তু অনেকটাই বৃদ্ধি পেতে পারে। আজ আপনারা ঋণ পরিশোধ করতে গিয়ে যথেষ্ট পরিমাণে সুবিধা লাভ করলেও পাওনা আদায় করতে গিয়ে কিন্তু সমস্যা বৃদ্ধি পাবে। লটারি এবং ফাটকার মাধ্যমে কিছু অর্থ প্রাপ্তি হতে পারে। কোনো ক্ষেত্রে পূর্বে বিনিয়োগ করে থাকলে সেখান থেকেও অর্থ আসার সম্ভাবনা রয়েছে। তবে আপনাদের জানিয়ে রাখি, কোনো ক্ষেত্রে অতিরিক্ত লোভ করতে গেলে, কোনো ক্ষেত্রে একসঙ্গে বেশি বিনিয়োগ করতে গেলে কিংবা একাধিক পথে যদি আপনারা অর্থ উপার্জন করতে চাইছেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের সমস্যা অনেকটাই বৃদ্ধি পাবে। আপনারা যারা দীর্ঘ সময় ধরে আইনি সমস্যায় জড়িয়ে রয়েছেন সেই আইনি সমস্যার হাত থেকে আজকে অনেকটাই কিন্তু রেহাই পাবেন। তবে মানসিক পরিস্থিতি অস্থির থাকবে, মানসিক চাপ কিন্তু কম বেশি থাকবে। আজকে সন্ধ্যার দিকে দূর সম্পর্কের কোনো আত্মীয়র কাছ থেকে পরিবারে খুব বড় কোনো খুশির খবর আসতে পারে। আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে নীল, সবচেয়ে শুভ সংখ্যা সতেরো, সবচেয়ে শুভ দিক হচ্ছে দক্ষিণ পূর্ব দিক, সবচেয়ে শুভ রত্ন যদি বলা হয়ে থাকে মুক্তা, সবচেয়ে শুভ সময় হচ্ছে বিকাল চারটা বেজে চুয়াল্লিশ মিনিট থেকে রাত্রি আটটা বেজে নয় মিনিট পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা সতর্ক থাকুন। আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক। জয় রাধে কৃষ্ণ।